শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে সকাল সকাল উঠে বাইরেটা কি সুন্দর লাগছে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে আর আকাশ এখনও ঘন কালো মেঘে ছেয়ে আছে। বেশ ভালো লাগছিল, কিছুক্ষণ বাইরে দাঁড়ালাম। তারপরে দেখো তোমাদের আমার গাছগুলো দেখাই। কতদিন, প্রায় ছ মাস পর আমার বেলফুল গাছে ছোট ছোট কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে। তা আমি ভালো করে দেখাতে পারছি না, ছোট্ট গাছ, কিছুদিন আগেই কয়েকটা ডাল আমি কেটেও ফেলেছিলাম, বড় হয়ে যাচ্ছে না বারান্দার মধ্যে রাখতে ভীষণ অসুবিধা হয় গাছগুলোকে, তাই আমি অনেক ডাল কেটে দিয়েছি সাইড দিয়ে দিয়ে। তাও একটা দুটো ডাল আছে যেগুলো দেখো ছোট্ট ছোট্ট এখানেও হয়েছে, বেশ অনেকগুলো কুড়ি আসছে। আর এই ফুলগুলো হলে না বেশ ভালো লাগে দেখতে, গাছের ফুল না জায়গা নেই তাই বসাতে পারি না গো, ইচ্ছে হয়। আর এই যে আমার টগর ফুল গাছ তোমাদের তো দেখাই, এতে বেশ কুড়ি আসে আর ঝরে ঝরে পড়ে যায়, ঝরে ঝরে পড়ে যায়, ফুলই হয় না, একদম মনটা ভালো লাগে না গো। দেখো গাছ ভরা কুড়ি এসছে, থোকা টগর এগুলো কত কুড়ি এসছে, কিন্তু ফুল হবে কিনা কে জানে। আর এই যে আমার ছেলে এনে দিয়েছিল ছোট্ট ছোট্ট সূর্যমুখী গাছের বীজ, ওগুলো পুঁতেছিলাম। আর এই টবের মধ্যে আগে থেকেই আমি কুমড়ো বীজও পুঁতে রেখেছিলাম, কিন্তু এখন এই গাছগুলো বেরিয়েছে, আমি বুঝতে পারছি না, আমি তো সূর্যমুখী ফুল গাছ সামনে থেকে সেভাবে দেখিনি, এখন আমি বুঝতে পারছি না এটা কুমড়ো গাছ বেরোচ্ছে না সূর্যমুখী ফুল গাছ বেরোচ্ছে, এটা যে কী গাছ যতদিন না বড় হয় আমি বুঝতেও পারছি না গো। তোমরা যদি জেনে থাকো তো আমাকে একটু বলো প্লিজ। তারপরে রান্নাঘরে চলে এসেছি টিফিনের জন্য, মেয়ে অফিস যাবে, তাড়াতাড়ি করে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, ছেলে মেয়েরা খেয়ে বেরোবে। দেখো পাউরুটিগুলো এক এক করে আমার শাঁকা হয়ে গেছে, এবারে আমি এতে মাখন লাগিয়ে নেব। খুব ছোট্ট খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, চার মিনিটের মতো ভিডিও দিচ্ছি। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর কমেন্টস করে জানাবে কেমন লাগলো আমার ভিডিও তোমাদের, তাই না? তাহলে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো ভিডিও। এখন ছোট্ট করে ভিডিও দিই যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয়, আমারও এডিট করতে সুবিধা হয়। এত কাজ না সময় করে উঠতে পারি না গো। এই দেখো গতকাল আমি ভিডিও এডিট করতেই পারিনি, আজকে সকালবেলা এখন করছি। দেখো মেয়েকে টিফিনে দিয়ে দিয়েছি, চার পিস ব্রেড দিয়েছি, কলা দিয়েছি, দুটো আমন্ড দিয়েছি। খেলো না গো, দু পিস ব্রেড জোর করে খাওয়ালাম আর খেলো না। তারপরে আমি আমার চা বিস্কিট নিয়ে নিচ্ছি, চা বিস্কিটটা খেতে খেতে রান্নাটা করি। বেশি কিছু রান্না নেই, অল্পই রান্না করব, কিন্তু তাও চা বিস্কিটটা খেয়ে গেলে রান্নার একটু এনার্জি পাওয়া যায়, খেয়ে নিলাম। তারপরে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, সজনে ডাঁটা কি বলছি না বলছি, সজনে ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, সয়াবিন সব দিয়ে তরকারি। এই তরকারিটা খেতে আমরা খুব ভালোবাসি আর সেই জন্য এই তরকারিটা অনেক করি। আর এই সময় তো সজনে ডাঁটাটা খাওয়াও ভালো, তোমরা তো জানোই, সেই জন্য একটু তরকারিটা মাঝে মাঝেই তোমরা দেখবে আমি এই তরকারিটা করছি, আমাদের অনেকেই হয় বাড়িতে এই তরকারিটা।
সেই জন্য আজকেও আবার একটু করে নিলাম, তাই তোমাদেরকে দেখালাম। রোজ রোজ তো আর দেখানোর কিছু নেই, সেই জন্য এবার কি রান্না করছি, ঘরে কি করছি সেটুকুই তো দেখাতে হবে বলো, তাই না? তাই সেটাই দেখালাম। আর গতকাল তো আমি ভিডিও এডিট করতেই পারছিলাম না, আমাদের এখানে কালী পুজো হচ্ছিলো, খুব জোরে জোরে গান চলছিল জানো তো, সেই জন্য আজ সকাল অবধিও গান চলেছে। এই দেখো অমলেটগুলো করে নিচ্ছি, আজ সকাল অবধিও গান চলছিল। তারপরে এই কিছুক্ষণ আগে বোধহয় ঠাকুর ভাসান গেল, তারপরে এখন গান বন্ধ আছে। এই এখন এত বেলায় আমি এখন ভয়েস দিচ্ছি। ডাল সাতলাবো, এখানে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। ডালটা আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবারে আমি ডালটাকে সাতলে নেব। এখন জানো তো চারটে বাজে বিকেল বেলায়, এখন আমি আজকে ভয়েস দিচ্ছি, তারপরে আমি এটা এডিট করে তারপর এটা আপলোডে বসাবো, একটু দেরি হবে যেতে গো। তারপরে দেখো আমি আরেকটু চা, মাখন পাউরুটি আর কলা নিয়ে নিয়েছি টিফিনে। তারপর স্নান কাজ সব সেরে তারপরে দুপুরের খাওয়া, এই যে ডাল তরকারি, ডিমের অমলেট, পেঁয়াজ লেবু সব নিয়ে বসে গেছি। তারপর একেবারে চলে এসেছি রাত্রিবেলা। চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট ভিডিও, আশা করবো স্কিপ না করে তোমরা দেখবে আর কেমন লাগে জানাবে। আর আমার পাশে যেভাবে আছো ওইভাবেই থেকো, তোমাদের ভালোবাসায় যেন আমি আরও অনেক এগিয়ে যেতে পারি। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখো তারা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।